ইস, এই যে এখানে হয়েছে নারকেলের পুর, আমাদের বাড়িতে পাটিসাপটা পিঠা। এটা হয়েছে দুধের ক্ষীর, ক্ষীর দিয়ে গুড়ের, এই যে গুড়ের পাটিসাপটা হবে, এটা এখনো মেল্ট করা হয়নি, মাখানো হবে। এটা বোধহয় চিনি।
চিনি চিনি
আর এই যে এখানে কড়াই গরম হয়ে গিয়েছে অলরেডি, দুধ ফুটছে। চলো দেখতে থাকি পাটিসাপটা পিঠে কিরকম হয়। এই যে ভালো করে এটাকে মেল্ট করা হলো সুন্দর করে, দেখতে পাচ্ছ এটার ঘনত্বটা দেখো, এই যে এটা একদম পারফেক্ট। এই যে দেওয়া হয়ে গেল আমাদের পাটিসাপটা, দেখো কত সুন্দর মোটামুটি হয়ে এসেছে। এবার পুর দেওয়া হবে, চলে যাচ্ছে।
কোনোটা নেই।
এটা হচ্ছে ক্ষীর, তাই তো? এই যে কত সুন্দর উঠে আসছে, আহ কি ভালো কালার, দেখো।
এটা তারিফ করতে নেই। অসভ্য বেটা।
দেওয়া হয়ে গেল আরেকটা, এই যে কত সুন্দর। খাবেন? এই যে দেওয়া হচ্ছে পুর, ক্ষীর, ক্ষীর দিয়ে আমার খুব ভালো লাগে। আপনার ভালো লাগে? এই যে দেখে নেওয়া হলো কেমন হয়েছে। এই কত সুন্দর উল্টে গেল। আহা, হুম, পারফেক্ট পাটিসাপটা।